কাফেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা এই পর্যন্ত যেগুলো আশ্বাস দিছে সেগুলো তারা বিশ্বস্ততার সাথে পূরণ করছে। মোটামুটি ৪ জন বাইক পাইছে, ফ্রি উমরা সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার অলরেডি দেওয়া হয়ে গেছে এবং সেগুলো লাইভে দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখছেন। এইবারের যে কিসমত ক্যাম্পেইনটা, এই ক্যাম্পেইনে প্রত্যেক প্রোডাক্টের সাথে একটা সাথে সাথে নগদ হাদিয়া পেয়ে যাবেন, পাশাপাশি বাইক, তারপরে স্মার্টফোন এবং আরো লক্ষ লক্ষ টাকার পুরস্কার তো আছেই। আর একটা বিষয়, এখানে কিন্তু কোনো ধোকাবাজি নাই। অনেকে বলতে পারেন যে লটারির নামে কোনো ধোকাবাজি হইতেছে। আপনি টাকা দিয়ে যে পণ্যটা কিনতে আছেন সেটা কিন্তু আপনার হাতেই আছে। অর্থাৎ আপনি একটা লাইট অর্ডার করলে লাইটটা আপনি পেয়ে যাইতেছেন, আপনি যদি আতরের কম্বো ব্যাগটা অর্ডার করেন কম্বো ব্যাগটা আপনার কাছে চলে যাইতে আছে। এখন আপনার কাছে বিক্রি করে তারা যে লাভ করলো ওই লভ্যাংশ থেকে তারা একটা লটারি করার মাধ্যমে একজন কাস্টমারকে তারা এই পুরস্কারটা দিতে আসে। সুতরাং এটা কিসমতের ব্যাপার, যার কিসমতে আছে সে পাই যাবে ইনশাল্লাহ। তবে আপনি আপনার প্রোডাক্টের গুণগত মান ঠিক আছে কিনা এটা যাচাই বাছাই করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, এবার এই কাফেলার যে কোনো পণ্যে প্রতিটা প্রোডাক্টের সাথে আছে বরকতময় একটা নিশ্চিত উপহার।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।